তুলসীর মালা পরা এবং তা সঠিকভাবে পরিধান না করলে জ্যোতিষশাস্ত্রে যে বিপদ হতে পারে তা নিয়ে কিছু নিয়ম রয়েছে। তুলসী গাছকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং শক্তিশালী মনে করা হয়, বিশেষত এটি মহাদেবের আরাধনায় ব্যবহৃত হয়। তুলসীর মালা পরিধান করার কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে যা পালন না করলে তা ক্ষতিকর হতে পারে। নিচে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আলোচনা করা হল। এক, মালা পরিধান করার সময় শুচিতা বজায় রাখা। তুলসীর মালা পরিধান করার সময় শুচিতা বা পরিশুদ্ধতা খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের অশুদ্ধ অবস্থা, যেমন পিপাসা, দেহে মলিনতা বা অপবিত্র অবস্থায় তুলসীর মালা পরিধান করা উচিত নয়। বিশেষভাবে শুদ্ধ শরীরে বা পবিত্র অবস্থায় তুলসীর মালা পরিধান করা উচিত। দুই, মালা পরিধানের আগে সিদ্ধি প্রার্থনা। তুলসীর মালা পরার আগে সিদ্ধি বা মঙ্গল কামনা করা উচিত। অর্থাৎ যে ব্যক্তি মালাটি পরবেন তিনি তার মন, শরীর এবং আত্মা শুদ্ধ রাখবেন। বিশেষত যদি পুজো বা যজ্ঞের উদ্দেশ্যে মালা পরিধান করা হয়, তবে মন থেকে ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস থাকতে হবে। তিন, অতিরিক্ত শক্তিতে মালা পরা। তুলসীর মালা কোনো ব্যক্তির মন্ত্রোচ্চারণ বা পূজার জন্য পরিধান করা হলে তা অবশ্যই শাস্ত্র অনুযায়ী হওয়া উচিত। যদি কেউ অতিরিক্ত তুলসীর মালা পরেন, তবে তা অশুভ প্রতিক্রিয়া তৈরি করতে পারে। চার, মালা রাতে না পরা। সাধারণত তুলসীর মালা রাতে পরা এড়ানো উচিত। রাতে তুলসীর মালা পরলে তা অপ্রীতিকর ফল দিতে পারে, যেমন দুঃস্বপ্ন বা অশুভ প্রভাব। পাঁচ, তুলসীর মালা তোলা। তুলসীর মালা পরিধান করার পর তা যে কোনো সময় খোলার বা তোলা উচিত নয়। একবার মালা পরলে সেটি পূর্ণ বিশ্বাসের সঙ্গে রেখে দেবেন এবং কোনো কারণে তা খোলার চেষ্টা করবেন না। ছয়, বিশেষ পুরুষ ও নারী ব্যবহার। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পুরুষদের তুলসীর মালা পরিধান করার ক্ষেত্রে কিছু নিয়ম থাকে। যেমন পুরুষরা সাধারণত উরু বা গলায় তুলসীর মালা পরতে পারেন, তবে নারীরা তা হস্তে পরিধান করে। সাত, মালা ব্যবহারের সময় চিন্তা ও মনোযোগ। তুলসীর মালা ব্যবহার করার সময় মন থেকে সকল অশুভ চিন্তা পরিহার করা উচিত এবং ঈশ্বরের নাম ও মন্ত্রের দিকে মনোযোগী থাকা উচিত। যদি ব্যক্তি অসৎ উদ্দেশ্য নিয়ে মালা ব্যবহার করেন, তবে তা বিপদ সৃষ্টি করতে পারে। আট, মালা ছিঁড়ে ফেললে সমস্যা। তুলসীর মালা যদি কোনো কারণে ছিঁড়ে যায়, তবে তা অশুভ লক্ষণ হিসেবে গণ্য হয়। এটি ফেলার আগেই তা ফেরো বা পুরানো মালা পুনঃসংযোজন করতে হবে। নয়, মালার পবিত্রতা। তুলসীর মালা কোনো অবস্থাতেই মাটিতে পড়লে তা আবার শুদ্ধ করে পুনরায় পরিধান করা উচিত। মালা যতটুকু সম্ভব পরিষ্কার রাখা এবং কাচ বা অশুদ্ধ পরিবেশে রাখা উচিত নয়। তুলসীর মালা পরিধান করলে এর পবিত্রতা ও শক্তি অর্জন করতে হলে কিছু গুরুত্বপূর্ণ শাস্ত্রীয় নিয়ম অনুসরণ করা উচিত।
এই নিয়মগুলো না মানলে তা শাস্ত্রবিরুদ্ধ হতে পারে এবং ফলস্বরূপ ব্যক্তি বিপদে পড়তে পারেন বলে জ্যোতিষশাস্ত্রে উল্লেখ রয়েছে।